Bangladesh এ একের পর এক বিমান দুর্ঘটনা হচ্ছে, এটার পেছনে নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র লুকায়িত আছে। ইতিমধ্যে Bangladesh এ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার Awami League কে নিষিদ্ধ করেছে। শুধু তাই নয়, ভারত পাকিস্তান যুদ্ধেও Bangladesh নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছিল। এমনকি যুদ্ধের আঁচ যেন Bangladesh এ এসে না পড়ে তার কারণে সশস্ত্র বাহিনীকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার কথাও বলেছিলেন প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus. আর তার পরপরই ভারতও যেমন নাখোশ হয়েছিল Bangladesh এর বিরুদ্ধে, এমনকি Awami League নিষিদ্ধের পরেও ভারতের পক্ষ থেকে উদ্বিগ্নতা জানানো হয়েছে। বিশ্বের অন্য কোনো রাষ্ট্র Awami League নিষিদ্ধের পর কোনো প্রতিক্রিয়া না জানালেও ভারতই সর্বপ্রথম এবং শেষ রাষ্ট্র হিসেবে তারা প্রতিক্রিয়া জানিয়েছিল। এর পরপরই Bangladesh এ একের পর এক বড় ধরনের বিমান দুর্ঘটনা ঘটছে। ধারণা করা হচ্ছে যে Bangladesh এ বিমান দুর্ঘটনার পেছনে নিশ্চয়ই বিদেশি কোনো ষড়যন্ত্র লুকায়িত আছে, অথবা দেশের অভ্যন্তর থেকেই এই ষড়যন্ত্র কার্যকর করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে গত পরশুদিন কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা একটি বিমানের চাকা খুলে পড়ে যায়। যদিও পাইলটের দক্ষতায় এবং সতর্কতার মাধ্যমে বড় ধরনের দুর্ঘটনা থেকে বিমানটি রক্ষা পায়। বিমানে একাত্তর জন যাত্রী ছিল। আজকের ঘটনা, আজকে তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে আগুন ধরে যায়। যখন ঢাকা থেকে এই বিমান উড্ডয়ন করে ঠিক তার পরপরই আগুনের সূত্রপাত হয়। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটে। বিষয়টি টের পেয়ে বিমানটি জরুরি অবতরণ করেন পাইলট। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার্কিশ এয়ারলাইন্সের টিকে সাতশো তেরো ফ্লাইটটি দুশো নব্বই জন যাত্রী নিয়ে আজ সকাল সাতটার দিকে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেয়। বিমানটি আকাশে উড্ডয়নের পনেরো মিনিটের মাথায় একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান পাইলট। বিষয়টি টের পেয়ে প্লেনটি জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন পাইলট। এ সময় আকাশে প্রায় দেড় ঘন্টা চক্কর দিয়ে তেল পুড়িয়ে সোয়া আটটায় জরুরি অবতরণ করেন বিমানটি। ইঞ্জিনে আগুন লাগার বিষয়ে তিনি বলেন, উড্ডয়নের পরপরই পাইলট একটি ইঞ্জিনে কিছুটা স্পার্ক দেখতে পান। ধারণা করা হচ্ছে কোনো পাখির হিটের ঘটনা ঘটতে পারে। তখন পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্তে বিমানবন্দরে ফিরে আসেন। যাত্রীদের নিরাপত্তা প্রসঙ্গে এস এম রাগিব সামাদ বলেন, যাত্রীদের প্লেন থেকে অফলোড করা হয়েছে, এয়ারলাইন কর্তৃপক্ষ তাদের হোটেলে নিয়ে যাচ্ছে। যাত্রীরা এই মুহূর্তে নিরাপদে আছেন। তবে এটাকে কিন্তু জাস্ট বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে গেলে হবে না, এটার পেছনে গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা দেশের অভ্যন্তর থেকে এবং বিদেশ থেকে বা বিভিন্ন বিদেশের বিভিন্ন সংস্থা তারা এ ধরনের চক্রান্তের সাথে জড়িত কিনা, ইতিমধ্যে Bangladesh গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এ বিষয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং তারা তাদের গোয়েন্দা কার্যক্রম চালু করে দিয়েছে। তবে এটা যদি বাইরের রাষ্ট্রের কোনো ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে অবশ্যই এটা Bangladesh এর জন্য অত্যন্ত দুঃখজনক, Bangladesh এর জন্য এটা বড় একটা হুমকি। এই মুহূর্তে Bangladesh অভ্যন্তরীণভাবে যতটা চাপে রয়েছে, আবার বৈশ্বিকভাবে Bangladesh চাপে রয়েছে। অবশ্যই Bangladesh আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির পাশাপাশি গোয়েন্দা নজরদারির মাধ্যমে দেশের অভ্যন্তরে বড় কোনো দুর্ঘটনা যেন কেউ ঘটাতে না পারে সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে।